প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। প্রিয় খামারি বন্ধুরা, অনেক দিন পর আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম ভেটকি মাছ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মরা পুঁটি মাছ ভেটকি মাছে খাচ্ছে। তো প্রিয় খামারি বন্ধুরা, আপনারাও চাইলে এই ভেটকি মাছ চাষ করতে পারেন এবং খুব সহজে মরা পুঁটি মাছ খাওয়ায়ে বড় করতে পারেন এবং এই ভেটকি মাছ চাষ করে অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।